আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে বিভিন্ন ধরনের নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। শুকরিয়া বলতে শুধুমাত্র আলহামদুলিল্লাহ পড়া না, যে কোনো নিয়ামত তার শুকরিয়া বলতে শুধুমাত্র আলহামদুলিল্লাহ পড়ে দিলেন জি না। প্রথমত যে সমস্ত নিয়ামত আমরা পেয়েছি সেগুলোর শুকরিয়া আদায় মানে আল্লাহ তাআলার প্রশংসা করবই। আর প্রশংসা বলতে প্রকৃত অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলার কথা মোতাবেক জীবনযাপন করা, তবেই প্রকৃতপক্ষে এটা প্রশংসা করা হলো বা কৃতজ্ঞতা জ্ঞাপন করা হলো। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত নিয়ামত আমরা পেয়েছি সে সমস্ত নিয়ামতের সঠিক ব্যবহার করব সঠিক সময়ে। যদি আপনি কোনো নিয়ামত পেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, সেই নিয়ামত যদি সময় মতো সঠিক ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুটি এমন নিয়ামত রয়েছে যে নিয়ামত অধিকাংশ মানুষের কাছে রয়েছে, অধিকাংশ মানুষ পেয়েছে, কিন্তু অধিকাংশ মানুষই আবার ক্ষতিগ্রস্ত। একটা হচ্ছে সুস্থতা, দ্বিতীয় হচ্ছে অবসর সময়। মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন বুঝে যে সুস্থতা কত বড় নিয়ামত। যখন সুস্থ থাকে তখন কিছুই বুঝে আসে না। যখন আপনার শরীর খুব ভালো ছিল তখন আপনার সেই সুস্থতার কোনো কিমাত আপনি দেননি। যখন অসুস্থ হয়ে গেছেন তখন আপনি ভাবছেন যে রাত্রেবেলায় উঠে যদি তাহাজ্জুদ নামাজ পড়তে পারতাম। তখন আপনি ভাবতে শুরু করলেন সুন্নত নামাজগুলি যদি সময় মতো পড়তে পারতাম। তখন তো আপনি পারছেন না, অসুস্থ, বেডে শুয়ে আছেন। তো মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন সুস্থতার গুরুত্ব এবং তার কিমাত বুঝে। ওই জন্য আমরা অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত এ কারণে যে সুস্থ থাকার পরেও আমরা বিভিন্ন ধরনের ভালো কাজের সাথে যুক্ত না, অথচ আপনি পারবেন এসব। আপনি এখন উদাহরণস্বরূপ শাবাব, আপনি এখন যৌবনকালে বিভিন্ন ধরনের ভালো কাজ করতে পারবেন, বিভিন্ন ধরনের সমাজমূলক কাজের সাথে আপনি জড়িত হতে পারবেন, বিভিন্ন ধরনের ইবাদত আপনি করতে পারবেন, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন, সুন্নত নামাজগুলি সময় মতো পড়তে পারবেন, যেগুলো শারীরিক কষ্টের কাজ সেগুলো আপনি করতে পারবেন, সমস্ত ধরনের রোজা রাখতে পারবেন। রোজা রাখা আপনার জন্য সহজ। এখন আপনি তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের বয়সের কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন ষাট সত্তর হয়ে যাবে তখন আপনি পারবেন? জি না। তখন আপনি হয়তো ভাববেন যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর ছিল তখন যদি রোজা রাখতাম, সপ্তাহ রোজাগুলো যদি তখন রাখতাম, তাহাজ্জুদ নামাজটা যদি তখন পড়তাম।
তো তখন আপনার বুঝে আসবে। ওই জন্যই অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত যে সুস্থ থাকার পরও সুস্থতার কিমাত বুঝেনি এবং এটার সঠিক মূল্যায়ন করেনি। দ্বিতীয় হচ্ছে অবসর সময়, ফ্রি সময়। যখন আপনি ব্যস্ত হয়ে যান, বিজি হয়ে যান, তখন মনে হয় যে এই কাজটা তো ফ্রি সময়ে করা যেত, যখন আমি ফ্রি ছিলাম, অবসর সময় পেয়েছিলাম, তখন তো আমরা সে কাজটি করতে পারতাম। কিন্তু আপনি যখন ব্যস্ত হয়ে যান, বিজি হয়ে যান, কোনো কাজে খুব ব্যস্ত হয়ে গেছেন, বা যেই সপ্তাহে আপনার খুব কাজ, সে সময় আপনার হয়তো মনে আসছে যে গত সপ্তাহে যদি কাজটা করতাম তাহলে ভালো হতো। তো অবসর সময়টা কাজে লাগাতে হবে। তো এই দুটি নিয়ামত অধিকাংশ মানুষ পেয়েছে কিন্তু ক্ষতিগ্রস্ত, কারণ সঠিক ব্যবহার করে না। এজন্য নিয়ামতের দুটি দিক, নিয়ামতের প্রথমত শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার কাছে প্রশংসা করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মোতাবেক জীবনযাপন করতে হবে, যাতে করে প্রকৃত কৃতজ্ঞতা জ্ঞাপন করা যায়। দ্বিতীয় হচ্ছে যে নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন সেটার সঠিক মূল্যায়ন করতে হবে। সঠিক সময়ে সঠিক কাজ যদি আপনি না করেন তাহলে সফলতা পাবেন না। সঠিক সময়ে সঠিক কাজ যদি আপনি না করেন তাহলে পরে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ফলে আমরা চেষ্টা করব, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি নিয়ামতের কথা বললেন, বিভিন্ন ধরনের নিয়ামত আমরা পেয়েছি, যে যে নিয়ামত যেই ব্যক্তি যেরকমভাবে পেয়েছেন, বিভিন্ন ধরনের নিয়ামত আমরা পেয়েছি, যে নিয়ামত যে ব্যক্তি পেয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করুন, সাথে সাথে সেই নিয়ামতের সঠিক ব্যবহার করুন। উদাহরণস্বরূপ আপনার চোখ, কান, এগুলো অনেক বড় নিয়ামত। এরকম তো না যে এই চোখ দ্বারাই আপনি কোনো গুনাহ করছেন, এরকম তো না যে আপনি কান দিয়ে কানের সঠিক ব্যবহার করছেন না, কান দিয়ে গান শুনছেন, আপনি বিভিন্ন খারাপ কাজ শুনছেন, বিভিন্ন খারাপ অশ্লীল কথা শুনছেন। তো এগুলো হচ্ছে কানের সঠিক ব্যবহার না, নিয়ামতের সঠিক ব্যবহার না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ তাআলার প্রকৃতপক্ষে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, সাথে সাথে সেই নিয়ামতের সঠিক ব্যবহার করেন, তবেই আপনি সফল হবেন, নচেত আপনি ক্ষতিগ্রস্ত।